সকালে এই বাড়ি দেখলে মনে হয় কিছু আছে, নিশ্চয়ই কিছু আছে। আর রাতে এই বাড়িতে ঢুকতে কেউ সাহসই পায় না। ভূতুড়ে রাজবাড়ি, স্থানীয় মানুষরাও বলেন কিছু আছে।
30 জনের মতন মারা গেছে, মাথা পেয়েছে 30টা মাথা, তার জন্য ঘিরে দিয়েছে। ভূত তো আছে, অনেকজন মারা গেছে বলে এখন কেউ ঢোকে না ভয়ে। হ্যাঁ, ভূত তো আছে, ভূত তো থাকে। কখন রাত্রির 12টার পর 1টার পর কেউ ঢুকলে এখানে শেষ।
এখনো পুরনো চটে যাওয়া নোটিশ বোর্ড জানান দিচ্ছে এটা ছিল থানা, জোড়াবাগান থানা।
পুরনো বোর্ডে লেখা রয়েছে জোড়াবাগান থানা। হয়তো আপনাদের উত্তর কলকাতার এই দিকটা এলে এই বড় রাজবাড়ির মতো, রাজপ্রাসাদের মতো একটা ভাঙাচোরা বিল্ডিং নজরে পড়েছে, নিশ্চয়ই পড়েছে। অনেকেই দেখেন, ভাবেন রাজবাড়ি। এটা যাই হোক না কেন, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা এসেছি এখানে শহরের যে বিপজ্জনক বাড়িগুলি রয়েছে, যেগুলো পুরসভা ঘোষণা করেছে বিপজ্জনক, তার মধ্যে সবচেয়ে বড় যদি কোনো বাড়ি হয়ে থাকে তাহলে এই বাড়িটি। আর এই বাড়িটির যা অবস্থা, শুধু বিপজ্জনক নয়, ভয়াবহ, ভয়ঙ্কর।
ভেঙে পড়তে পারে তো ঠিকই, কিন্তু এগুলো তো পুরনো আমাদের ইতিহাস, এগুলো ভেঙে পড়ার আগে এগুলোকে সংরক্ষণ করা দরকার।
কি অবস্থা দেখুন, ছাদের ওপর বড় বড় বট অশ্বত্থ, বিশাল বড় বড় গথিক থামগুলো ভেঙে পড়ার জন্য দিন গুনছে যেন।
শহরের যত ঘোষিত বিপজ্জনক বাড়ি আছে তার থেকে সবচেয়ে বড় উদাহরণ বোধহয় এটা। এখানেও পুরসভা তরফ থেকে হলুদ কালোয় লেখা রয়েছে সাবধান বিপজ্জনক বাড়ি। বাড়ি তো নয়, প্রাসাদ। এবং প্রাসাদের ওপরে সত্যিকারের বলতে মাটির ওপরেও এত বড় বড় বট অশ্বত্থ গাছ দেখা যায়নি। অনেকে অনেক কথা বলেন, এর মধ্যে ভূত আছে, প্রেত আছে, কিন্তু ঘটনা হচ্ছে যেটা, এটা এই বড় বাড়ি বিপজ্জনক, যদি সত্যি ভেঙে পড়ে একটা পজিটিভ দিক রয়েছে, এটা ঘিরে দেওয়া হয়েছে। এটা পুরনো লোহা আর নতুন কিছু অ্যাসবেস্টাস দিয়ে টিন দিয়ে ঘিরে দিয়ে তালা দেওয়া হয়েছে। কিন্তু ভাবুন তো, যদি এই বড় অট্টালিকাই বলবো, বিপজ্জনক বাড়ি, বিপজ্জনক অট্টালিকা একবার ভেঙে পড়ে, তাহলে কি অবস্থা হতে পারে? অনেকে সংরক্ষণের কথা বলছেন, সংরক্ষণ তো দূরস্থ, এ তো বিপদকেই যেন সংরক্ষণ করে রাখা রয়েছে। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.